পথের দুধারে সবুজ ধানক্ষেত যেন কার্পেটের মতো বেছানো রয়েছে। যত দূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ, চোখ যেন জুড়িয়ে যায়। কিছুদিন আগে আমরা সোমড়াবাজারের আনন্দময়ী মন্দিরে টেম্পল স্টাডি করতে এসেছিলাম SDMT I ইন্ডোএসের পক্ষ থেকে। আপনারা যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন তাদের হয়তো মনে থাকবে সে কথা। আজ তার সংলগ্ন বিশ্বাসবাড়ির দুর্গাপূজা দেখার সাথে সাথে আনন্দময়ী মন্দিরটিও এই অবসরে আরও একবার দেখব আমরা। কথিত আছে, গঙ্গাবক্ষে ভ্রমণ করার সময় এই অঞ্চলে রাত্রিবাস করেছিলেন রানী রাসমণি এবং পরদিন ভোরে উঠে আনন্দময়ী মন্দিরটি দেখে মুগ্ধ হয়ে পরবর্তীতে দক্ষিণেশ্বর মন্দিরটি তিনি এই মন্দিরের আদলেই গড়েছিলেন। সেই মন্দির পোড়ামাটির কাজ রয়েছে এখানে। 25টি চূড়া বিশিষ্ট মূল মন্দির এবং তার সংলগ্ন শিব মন্দির ও গণেশ মন্দির। পরন্ত বিকেলের আলোয় এই মন্দিরটিকে দেখলাম আমরা। এর পাশেই রয়েছে বিশ্বাস বাড়ি। বাড়িটির নাম রাধাকুঞ্জ। সুবিশাল থামযুক্ত বাড়িটি সকলের দৃষ্টি আকর্ষণ করে, কিন্তু বয়সের ভারে জীর্ণ হয়ে পড়েছে, কোথাও কোথাও ভেঙে পড়েছে বাড়িটি। এই বাড়িতেই একসময় আকালের সন্ধানে সিনেমাটির শুটিং হয়েছিল মৃণাল সেনের পরিচালনায়। তখনকার সময়ের বিখ্যাত অভিনেতা অভিনেত্রীরা এসেছিলেন এখানে। পরবর্তীতে আরও বিভিন্ন সিনেমায় এই বাড়িটিকে বেছে নেওয়া হয়েছিল। বাড়িটির ছোট্ট রথ ও বাইরে দেখতে পাচ্ছি আমরা। পঞ্চায়েতের তরফ থেকে একটি বোর্ড লাগানো হয়েছে, যেখানে এই সম্পর্কিত তথ্যাদি লিপিবদ্ধ করা রয়েছে।
বাড়িটিতে ঢুকলে এর ভগ্নদশাটি আরও বেশি করে চোখে পড়ে। কিন্তু এই ভগ্ন রূপের সাথেও বাড়িটি কেমন যেন একটি মায়ায় জড়িয়ে ফেলে আমাদের। যেদিকে চোখ যায় ভগ্ন সুবিশাল এর কাঠামোটি দেখলে মনে হয় একটা সময় এখানে কত না মানুষ বাস করতেন এবং তারাও সকালে উঠেই আনন্দময়ী মন্দিরটি দর্শন করতে পারতেন। সেই সময়ের কথা যেন এই ভগ্নস্তূপ আমাদের বলে যায়। মূল দুর্গা দালানটিকে নতুন করে সংস্কার করা হয়েছে। এই বাড়িরই উত্তরাধিকারীরা তারা উদ্যোগী হয়ে এটি করেছেন। এখানকার দুর্গা প্রতিমা সকলের মন টানে। দুর্গা দালানের পাশেই একটি ঘরে নিত্য পূজিত হন পিতলের দুর্গা মূর্তি এবং রাধাকৃষ্ণ। তার সংলগ্ন বারান্দাটিও সম্পূর্ণ ভগ্ন। সেখানে রয়েছে একটি লোহার ঘোরানো সিঁড়ি। এইখান থেকে মাঝখানের প্রশস্ত প্রাঙ্গণ এবং চারপাশের দোতলা ঘরগুলি, বলা ভালো তাদের অবশিষ্টাংশগুলি দেখলে সত্যিই খুব মন খারাপ হয়ে যায়। যাই হোক, এখনও পর্যন্ত সযত্নে নিষ্ঠা ভরে দুর্গাপুজো করে চলেছেন এনারা। দুর্গা দালানটি নতুন করে সংস্কার করা হয়েছে এবং একটা সময় এখানে দুর্গাপুজোয় মোষ বলির রেওয়াজ ছিল। আমাদের ভিডিওতে আমরা তখনকার ব্যবহৃত হাঁড়ি কাঠটিরও একটি ছবি দেব, যেখানে কিনা মোষ বলি হতো। তবে এখন আর কোনো প্রাণীকে বলি দেওয়া হয় না, তার বদলে আখ বা অন্যান্য ফল ইত্যাদি বলি হিসেবে অনুষ্ঠিত হয়।
এবারে তোমার ভোরবেলা উঠেছে, ভোরবেলা উঠে কৃষ্ণানন্দ আগমবাগীশ গঙ্গা স্নানে যাচ্ছেন। যেতে যেতে দেখেন এক আটপৌরে বউ, তখনকার দিনে তো ব্লাউজ পরা ছিল না, একটা কাপড়ই জড়ানো ছিল, থাকতো আর কি, অর্ডিনারি কাপড় পরা, গোবর ঘুঁটে দিচ্ছে, গোবরের তাল সেখান থেকে নিয়ে ঘুঁটে দিচ্ছে। এবারে যখন ওই গোবরের তাল নিয়ে ঘুঁটে দিচ্ছে, তাকেই যখন প্রথম দেখলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ, ভদ্র মহিলা এই বলি, তার অবয়বটা ছিল কৃষ্ণবর্ণ, খুব কালো ছিলেন। তিনি কল্পনা করলেন যে এই যে গোবরের তাল আর ডান হাতে ঘুঁটে দেওয়া, এটা হচ্ছে বড়া ভয়।
আর এটাতে যেমন আমরা গোবরটাকে নিয়ে তার এটা দিচ্ছি, এটা হচ্ছে শত্রু দমনের জন্যে আমার একটা অস্ত্র। এই কল্পনা করলে কৃষ্ণানন্দ আগমবাগীশ, তার মানে দ্বিভুজা হলেন মাতৃমূর্তি। এই দ্বিভুজা মাতৃমূর্তি আরম্ভ করলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ নবদ্বীপে। তার রেখে সেখানে পুজো করা হয়। সে তুমি বলি দাও না দাও সেটাই মেটেরিয়াল, শাক্ত মতে, তন্ত্র মতে। এইবার দেখা গেল যে যখন আমি দ্বিভুজা কালী মূর্তি কল্পনা করেছি এবং সেটা আস্তে আস্তে প্রচলিত হচ্ছে, এটা হচ্ছে কবেকার কথা? এটা হচ্ছে পঞ্চদশ শতাব্দীর শেষার্ধের কথা। তারপর তাঁরই কল্পনায় চতুর্ভুজা মূর্তি হল এবং বীরত্বের একটা প্রতীক হিসেবে মা কালীকে কল্পনা করা হলো। এই যে আজকে তুমি দশ মহাবিদ্যার ইয়ে তুললে না, ছবি তুললে, দশ মহাবিদ্যা, 10টি মাতৃমূর্তি, তার মধ্যে ছিন্নমস্তার একটা আছে। এই প্রত্যেকটা মূর্তি যেটা ইন্ডিকেট করে সেটা হচ্ছে আমাদের ওই মূর্তির মধ্যে দিয়ে বীরত্বটা প্রকাশ পায়। আমাদের দেশ যখন স্বাধীন হওয়ার জন্যে স্বাধীনতা সংগ্রামটা আরম্ভ হচ্ছে, তখন বিবেকানন্দ থেকে আরম্ভ করে সবাই যে মাতৃমূর্তি কল্পনা করেছেন, সমস্ত মাতৃমূর্তি মূর্তির মধ্যেই যেটা ছিল সেটা হচ্ছে বীরত্বটা। এবারে সেই অনুযায়ী লৌকিক মন্ত্র তৈরি হলো। এই লৌকিক মন্ত্র কিন্তু যে তান্ত্রিক মতে যে মন্ত্রগুলো, সেই মন্ত্র থেকে অনেকটা আলাদা হয়ে গেল। দেখা গেল লৌকিক যে মাতৃপুজো, সেই মাতৃপুজো যেমন <clears throat> আমরা বলি যে রামকৃষ্ণদেব যে মূর্তি কল্পনা করেছিলেন, যে মূর্তিকে তিনি খাওয়াতেন, সেই মূর্তি এই মূর্তি।
তার যে পরিমাপের জ্ঞান সেটা কত স্ট্রং ছিল সেটা আমাদের এই মন্দিরটা বলে দেয়। আপনি যদি দেখেন যে এই চৌকোনা মন্দির, এটা হচ্ছে চতুষ্কোণ মন্দির এবং চারটে কোণই সমান, মানে চারটে বাহুই সমান হলো। এই চারটে বাহুর সমান এই যে এক একটা আর্চ, এই যে এক একটা, এই যে আর্চটা, এই আর্চটাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে হলো। এই যে আর্চটা দেখতে পাচ্ছিস, এই আর্চটাকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। কীরকম? এই যে ভারকেন্দ্র, এই যে এখানে তিনটে দেখতে পাচ্ছিস তো চূড়া, আমি এখান থেকে তিনটে দেখতে পাচ্ছি তো, এই তিনটে চূড়া দেখতে পাচ্ছিস না?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা কোথায় আছে না, এই দুটো আর্চের মধ্যিখানে আছে, দুদিকে ভাগ করা আছে।
মাঝখানে দুদিকে ভাগ করে।
তার মানে সেন্টার অফ মাস এমনভাবে ডিস্ট্রিবিউট করা আছে যাতে ওটা ভূমিকম্প বল, ঝড় বল, ভাঙবে না।
কিছু হবে না। হ্যাঁ,
ব্যাপারটা বুঝতে পারলি? আর্কিটেকচারের এটাই হচ্ছে বিউটি। মানে এই আর্কিটেকচারের কথা বলছি, এরকম চারদিকে আছে, বুঝলি? এবারে যে ভদ্রলোক মূর্তি প্রতিষ্ঠা করছেন সেই ভদ্রলোক কিন্তু এই আর্কিটেকচার জানেন না,
আচ্ছা,
তিনি নিয়োগ করেছেন। এটা প্রমাণ আর্কিটেকচারের জ্ঞান কত স্ট্রং ছিল। যখন কিন্তু ইংরেজরা সবে আমাদের এখানে আসছে,
এই প্যানেলটাতে দেখো ইংরেজ সৈন্যের ছবি।
এটা তার আগে তৈরি।
এটা সবে আসছে, হ্যাঁ মুঘল আমলে তৈরি,
হুম।
এই প্যানেলটাতে অমিত দা, এই প্যানেলগুলোতে দেখো ইংরেজ সৈন্যের ছবি।
হ্যাঁ মুঘল আমলে তৈরি,
ছবি।
হ্যাঁ তাই তো।
এই ছবিটা ইয়েতেও রয়েছে, ও সে নিয়ে এসেছিল বাঁকুড়া থেকে, যে অনির্বাণ নিয়ে এসেছিল, অনির্বাণের ছবিতে এগুলো
আচ্ছা হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
এইটা হচ্ছে মকর, গঙ্গার ছবি, মকর বাহিনী।
ছিল। হ্যাঁ।
তাহলে মুঘল আমলেই হয়েছে, মুঘল আমলের সমসাময়ী তো ইংরেজদের ছবি রয়েছে।
হুম হুম আচ্ছা, আমি বললাম এবার চলো, আর নয় সুধাবা নাকি তুলবে?
হুম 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 হুম।